না না, আপনার সাথে তো কথা বলবো, এতক্ষণ তো আপনি তো ডিপ্লোম্যাটিক কথাবার্তা আপনি আমাকে বললেন। বলুন, আপনি বলুন, আমি শুনছি। কেন বলুন তো, এটা সবার শোনা দরকার। এরকম কত কতজনের সাথে করে আপনারা? সবার সাথে মাঝে মাঝেই হয় এরকম। আপনি শুধুমাত্র আমাকে এইটুখানি বলুন যে আপনাদের এখানে আমরা ক্যাটারাক্ট সার্জারি করতে এসেছি, সার্জারির পর কি করে চোখে ছানিটা রয়ে যায়?
আস্তে কথা বলুন তাই।
আপনি এই কথাটা বলছেন, এই জিনিসটা ডাক্তারদের কোনো রকম দায়বদ্ধ নয়, এটা হতেই পারে। দোষটা তাহলে আমাদের, যদি আমাদের না হয় তাহলে আপনারা আমাদের থেকে টাকা ডিমান্ড করতে পারেন না আবার দ্বিতীয়বার সার্জারি করার জন্য।
আমরা সাধারণ মানুষের একটু ভালো চিকিৎসা পাওয়ার আশা নিয়েই তো বড় হসপিটালগুলোতে যাই। আমারও মাকে নিয়ে মুকুন্দপুর শঙ্কর নেত্রালয়ে যাওয়ারই একটাই কারণ ছিল, কিন্তু এনারা মানুষের অসহায়তাটাকে হাতিয়ার করে কিভাবে ডাকাতি করছে সেটাই আর দেখুন সবাই। ছত্রিশ হাজার ছশো টাকার বিনিময়ে মায়ের একটি চোখের ক্যাটারাক্ট সার্জারি করার পর চেক আপ করে ডাক্তার বললো এখনো কিছুটা ছানি রয়ে গেছে চোখে, তাই একবারের পরিবর্তে দুবার ওটি করাতে হলো মাকে। মাথাটা আরো খারাপ হলো তখন অতিরিক্ত আরো আট হাজার টাকা যখন দিতে বলা হলো আমাকে। এই নিয়ে অনেক ঝুটঝামেলা হয়েছে। অবশেষে আমাকে অতিরিক্ত সাড়ে তিন হাজার টাকা দিতে হয়। ঘটনাটি সম্পূর্ণ ফুটেজও আমার কাছে রয়েছে, তবে এটুকুই থাক, সতর্ক থেকো সবাই। মা ভালো আছে, আজকের মতো যাই।